আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং কলাকুশলী যারা আছেন আমাদের সাথে যারা ছিলেন, আজকে এই ভিডিওতে বিশেষ একটি বার্তা নিয়ে আসলে এই মুহূর্তে ক্যামেরার সামনে হাজির হয়েছি। আপনারা সবাই জানেন যে আগামীকাল শুক্রবার একত্রিশে মে আমার কাহিনী সংলাপ চিত্রনাট্যে একটি চলচ্চিত্র শুভ মুক্তির দিনক্ষণ চূড়ান্ত ছিল বহু আগে থেকেই, এবং এটার প্রচার প্রচারণার আমরা কোনো ঘাটতি রাখিনি সেভাবে। কিন্তু বাদ সাধলো এখানে হঠাৎ করে ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব। রেমালের তাণ্ডবে আসলে সারা বাংলাদেশে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, ব্যাপক মানুষ এখনও গৃহহারা, এখনও ব্যাপক মানুষ ঠিকমতো তিন বেলা খাবার পাচ্ছে না। আসলে এই নিউজগুলো দেখতে দেখতে এই ঘটনাটার পর থেকে আমরা পুরোপুরি ভারাক্রান্ত, আমাদের মনের অবস্থা কারোরই ভালো নেই। ভিডিওটা যারা দেখছেন, যদি ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবের নিউজগুলো দেখে থাকেন, হয়তো আপনারা একই কথা বলবেন। এবং ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় আমরা প্রচুর প্রচার প্রচারণা দেখছি। আসলে এই মুহূর্তে তাদের পাশে দাঁড়ানোটা উচিত, এই মুহূর্তে তাদের জন্য কিছু করা উচিত। এই মুহূর্তে আসলে আমরা সিনেমা মুক্তি দিয়ে নিজেদের সাফল্য অর্জনটাকে আমরা খুব বেশি প্রাধান্য দিচ্ছি না, জানি আমাদের অনেক কষ্ট হবে। তো আগামী আগামীকাল রোজ শুক্রবার আমাদের আন্তঃনগর চলচ্চিত্রটি মুক্তির যে দিনক্ষণ চূড়ান্ত ছিল, সিনেমাটি মুক্তি পাচ্ছে আগামীকাল। তবে আমরা যেই হলগুলো পেয়েছি, দশেরও বেশি হল আমরা পেয়েছি, দশটারও বেশি, আমরা প্রত্যেকটা হলেই আমাদের প্রদর্শনী বন্ধ রেখেছি। আমরা সব হল মালিককে বলে দিয়েছি যেন আগামীকালকে আমাদের এই সিনেমাটার কোনো প্রদর্শনী না হয়। তবে আমরা আগামীকালকে মুক্তি দিচ্ছি ছবি, সেটা বাংলাদেশের কোনো একটা সিনেমা হলে হয়তো শো চললে চলতে পারে, তবে না চলার সম্ভাবনাটাই বেশি। এখন এই বিষয়গুলো নিয়ে আমি এত কথা বলার কে? আপনারা জানেন আমি নিজেও চলচ্চিত্র পরিচালনা করছি, মিডিয়াতে অনেক দিন যাবৎ ছিলাম, আছি। জীবনে আর কোনো স্বপ্ন নাই আমার, একটাই স্বপ্ন, সেটা হচ্ছে চলচ্চিত্র। চলচ্চিত্র ছাড়া আমি অন্য কোনো কাজও তেমন একটা করি না, চলচ্চিত্র নিয়েই পড়ে আছি। আর আমার নিজেরও পরিচালিত একটি চলচ্চিত্র নাও মুক্তির অপেক্ষায় রয়েছে, আপনারা জানেন। তো সেটার মুক্তির দিনক্ষণ অনেক পরে, আগস্টের তিরিশ তারিখ মুক্তির ডেট নেওয়া আমাদের। কিন্তু আন্তঃনগর চলচ্চিত্রটি এটি হতে যাচ্ছে আমার প্রথম চলচ্চিত্র।
এবং চলচ্চিত্র পরিচালক হিসেবে না, কাহিনীকার, সংলাপ চিত্রনাট্যকার হিসেবে আমার প্রথম চলচ্চিত্র আগামীকাল মুক্তি পাচ্ছে। আর এই চলচ্চিত্রটি পরিচালনা করেছে আমার একেবারে মানে আত্মার আত্মা, আমার একদম কাছের মানুষ, আমার প্রিয়জন, আমার বন্ধু, আমার সহযোদ্ধা গোলাম রাব্বানী কিশোর, ও পরিচালনা করেছে। কিন্তু এই ছবিটা শুরু থেকে শেষ পর্যন্ত আমি সম্পৃক্ত ছিলাম। সিনেমাটি মুক্তির এই সময়ে এসে আসলে নানান কারণে, নানান কারণ বলতে আসলে ঘূর্ণিঝড় রেমাল কাণ্ডের কারণে আসলে মূলত এই সিনেমাটির সাথে আমার সম্পৃক্ততা তেমন একটা নাই। কি বলবো কি করব কিছুই বুঝতে পারছি না। মানে প্রথম ছবি মুক্তি পাওয়ার কথা আগামীকালকে, আমরা অনেকগুলো হলও পেয়েছি, আমরা মোটরসাইকেলে শোডাউন করেছি, আমরা অনেক জায়গায় পোস্টারিং করেছি। এত কিছু করার পরে হঠাৎ করে আমাদের সিনেমা হল প্রদর্শনী বন্ধ রাখার সিদ্ধান্তটা নেওয়া হয়েছে টিমের পক্ষ থেকে বা প্রযোজকের পক্ষ থেকে। কারোর সাথে সেভাবে আমার এই বিষয় নিয়ে যোগাযোগ হয়নি। তা আমি পরিচালক গোলাম রাব্বানী কিশোরকে ফোন দিয়েছি কয়েকবার, ওর সাথে সাক্ষাৎও হয়েছে গতকালকে। তো ও যেটা আমাকে জানালো যে আসলে দেশের যে পরিস্থিতি, আমি বললাম যে পরিস্থিতি দেখে লাভ নাই, অনেকেই তো ছবি মুক্তি দিচ্ছে, আমাদের পেশা, এটা আমাদের পেশা, এটা তো আমরা শখে করি নাই, এটা এখন আমাদের পেশা, এটা আমাদের নেশা, এটাই আমাদের শখ। তো বললো যে তারপরেও আসলে এই মুহূর্তে মানুষকে সিনেমা দেখার আমন্ত্রণ জানানোটা আমার বিবেকে বাধা দিচ্ছে। তো এই ধরনের কথা ওর কাছ থেকেও শুনলাম এতটুকু। এরপরে আমি এই কথাটা সামনে এগিয়ে নিয়ে যাইনি। আমার নিজেরও আসলে মনটা খুব খারাপ যে হল প্রদর্শনী, হল প্রদর্শনীটাই তো আসলে মেন, মানে হল হলে যদি সিনেমা প্রদর্শনী না হয় তাহলে আসলে সারা বাংলাদেশ ব্যাপী আমরা শুভ মুক্তি দিলাম, এটার আসলে ফিডব্যাক কি? যাই হোক, আমার যতটুকু ধারণা ঈদের পর ঘটা করে একদম সংবাদ সম্মেলন করে একদম আনুষ্ঠানিকভাবে এই সিনেমাটি পুনরায় হল প্রদর্শনী হবে, যে হলগুলো বুকিং আমাদের আছে অলরেডি, এবং সামনে আরও কিছু হল বাড়বে। এবং অনেক হল মালিকদের সাথে আমাদের এই ধরনের কথা হয়েছে, তারা বলছে যে ঈদের পরে যদি হয় ইনশাল্লাহ আমরা এই ছবিটা নিব, মোটামুটি ঈদের পরে আমরা অনেকগুলো হল পাবো এরকম একটা আশা আমরা পাচ্ছি। তবে ঈদের পর পর আমরা খুব বেশি সময় নিব না, ঈদের একদম পর পর যত তাড়াতাড়ি সম্ভব আমরা আনুষ্ঠানিকভাবে এই সিনেমাটির হল প্রদর্শনী আবার শুরু করব। আসলে আমার মন খারাপ, যারা এই সিনেমাটির সাথে সম্পৃক্ত রয়েছেন যে কোনোভাবে এই সিনেমার সাথে যারা সম্পৃক্ত এবং শুভাকাঙ্ক্ষী যারা আছেন দেশে দেশের বাহিরে অনেকেই অনেক জায়গা থেকে সোশ্যাল মিডিয়ায় আমাদের সিনেমার পক্ষে প্রচার প্রচারণায় অংশ নিয়েছেন, সবাইকে ধন্যবাদ এবং আপনাদের সকলের কাছে আমি কৃতজ্ঞ। এবং অনেক দর্শক বিভিন্ন জেলা থেকে আমাদেরকে ফোন দিচ্ছিল, মেসেজ দিচ্ছিল। আসলে কারোর সাথে কথা বলবো সেই মানসিক শক্তিটুকু এখন এই মুহূর্তে দুর্বল।
কি করব বুঝতে পারছি না। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের এই চলচ্চিত্রটির প্রচারে অংশ নিয়েছেন, সহযোগিতা করেছেন, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন এবং বিভিন্ন জেলা থেকে আপনারা যারা আমাকে এই সিনেমাটির বিষয়ে জানার জন্য ফোন দিচ্ছেন, আমি আপনাদের সবাইকে আমার মতো করে আমি কিছু বলার চেষ্টা করলাম। পরবর্তীতে হয়তো অফিসিয়ালভাবে আমাদের এই চলচ্চিত্রের প্রযোজক, পরিচালক বা আমাদের প্রোডাকশন হাউসের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসতেও পারে। এটা আমি এজ এ এই সিনেমার রাইটার হিসেবে আমার জায়গা থেকে আমি যতটুকু মনে করেছি যে অনেক মানুষ তো আসলে এই সিনেমাটি দেখার আগ্রহ নিয়ে বসেছিল বা এখনও বসে আছে, এদের আসলে একটা বার্তা দেওয়া উচিত, সেই জায়গা থেকে আমি এই ভিডিওটা করলাম। তো প্রিয় দর্শক, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে এই চলচ্চিত্রের সাথে যারা আমরা জড়িত। আমাদের এই চলচ্চিত্রের কলাকুশলী, নায়ক, নায়িকা এবং পরিচালক, কাহিনীকার, আমরা সবাই প্রথম যে সিনেমাটা নিয়ে আমরা সিনেমা হলে যাচ্ছি আগামীকালকে, এটা আমাদের সবারই প্রথম চলচ্চিত্র আন্তনগর। তা আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা একেবারে ভেঙে পড়ে নিঃস্ব না হয়ে যাই, আমরা যেন খুব দ্রুত মানসিক শক্তির সাথে আনুষ্ঠানিকভাবে আপনাদের সামনে আবার এই আন্তনগর চলচ্চিত্র নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। মানবতার জয় হোক, বাংলাদেশ চলচ্চিত্রের জয় হোক।